আজকের ভিডিওটা একটু আলাদা হতে চলেছে। মানে জেনারেলি আমি যে ধরনের ভিডিও করি সেগুলো গাড়ির ভিডিও হয়, গাড়িটা ভালো না খারাপ, পাওয়ার, টর্ক এইসব। কিন্তু আজ এই ভিডিওয়ে আমি আমার কথা বলবো। আমি মানব, আর আপনি দেখছেন TV9 network. আর নিজের কথা বলতে হলে বলি, আমি একজন অটো জার্নালিস্ট। গোটা ভারত ঘুরি আমি, বিভিন্ন জায়গায় যাই, সুন্দর সুন্দর জায়গা, হোটেলে যাই। মূলত কোনো শহরের হোটেল আর এয়ারপোর্টটা দেখে নিই। অনেকদিন ধরেই ভাবছিলাম নিজের জন্য একটু সময় বের করি, নিজে নিজে কোনো একটা জায়গা এক্সপ্লোর করব। আসলে আমি প্রচুর ঘুরলেও সেই জায়গাটা সেভাবে উপভোগ করতে পারি না, এক্সপ্লোর করতে পারি না, ভাইবটা নিতে পারি না, এলাকার মানুষগুলোর সঙ্গে কথা বলা হয় না। আসলে দুরকমের হয় বিষয়টি, কোথাও যাওয়া আর কোথাও গিয়ে সেই জায়গাটা এক্সপ্লোর করা, এই দুটো খুব ডিফারেন্ট। আমার বাবাও খুব ঘোরেন, ওনার যে ধরনের কাজ তার জন্য তাকে প্রচুর ঘুরতে হয়। আমিও বাবার মতো ঘুরতে চাই, মানে ঘুরতে কে না ভালোবাসে। কিন্তু এখন যেহেতু আমি বিবাহিত, তাই যেখানেই যাই আমি আমার স্ত্রীর সঙ্গেই যাই। আর সত্যি বলতে এখন আর ওকে ছাড়া ঘুরতে যেতে সেভাবে ভালোও লাগে না। একসঙ্গে আমরা খুব মজা করি। আসলে আমরা দুজনেই খুব চিল, তাই কোথাও গিয়ে স্কুটার ভাড়া টাড়া করে বিন্দাস ঘুরে বেড়াই। কিন্তু অনেক দিন ধরে আমি ভাবছিলাম যে আমি একা কোথাও একটা যাই, নতুন কোথাও গিয়ে সেই জায়গাটা এক্সপ্লোর করি। আর আমার এই ঘোরার লিস্টে মহাবালেশ্বর তো ছিলই। আমি ইনস্টাগ্রামে এই জায়গাটা সম্পর্কে অল্প বিস্তর দেখেছিলাম। ছোট্ট পাহাড়ি স্টেশন, একটু আনএক্সপ্লোর্ড, খুব বেশি ভিড়ও হয় না, মানে একটা বেসিক আইডিয়া ছিল। এর মধ্যেই আমি ফক্সভোগেন থেকে ফোনটা পাই যে আমরা মুম্বাই টু মহাবালেশ্বর ড্রাইভ করছি। ওরাই জানতে চান আমি যেতে চাই কিনা। পুরো সোনায় সোহাগা, মনে হচ্ছে অন্য কিছু চাইলে ভালো হতো। যাক, যা পেয়েছি তাই ভালো। আমাকে ওরা গাড়ির অপশান দিয়েছিল, আমি তাইগুন বেছে নিয়েছি। এই বাহানায় গাড়িটাও টেস্ট করা হয়ে যাবে। ফক্সভোগেন এবং আমি স্থির ছিলাম যে অভিজ্ঞতা যাই হোক না কেন, আমরা লোকেদের সত্যিটাই বলবো, ভালো খারাপ যাই হোক, কোনো কিছুই সুগার কোটেড হবে না। পাশাপাশি ঠিক করি মহাবালেশ্বর সম্পর্কেও যা সত্যি সেটাই বলবো। এই জায়গাটা আমাদের কাছে খুব নতুন, জায়গাটা নিয়ে খুব বেশি রিসার্চ করিনি, পড়েও আসিনি। ভেবেছিলাম এখানকার স্থানীয় লোকেদের সঙ্গে কথা বলে জায়গাটা ঘুরবো এবং মহাবালেশ্বরকে এক্সপিরিয়েন্স করব। তাই চলুন ভোলেনাথের নাম নিয়ে দেখি মহাবালেশ্বরে কি কি আছে। Let's experience Mahabaleshwar, let's go.
Okay, thank you so much ভাই, ধন্যবাদ, thank you.
নমস্কার, কেমন আছেন আপনি? ভালো। আপনি নাকি এখানকার সব থেকে পুরনো গাইড? হ্যাঁ। আচ্ছা, এই মহাবালেশ্বরের ইতিহাসটা কি? মহাবালেশ্বরের ইতিহাস 1824 সালে ব্রিটিশ এই জায়গাটা ডেভেলপ করে। প্রায় 100 স্কোয়ার কিলোমিটার এরিয়া নিয়ে তৈরি হয় এই মহাবালেশ্বর। এই মার্কেট ব্রিটিশ আমলের। আপনি খেয়াল করলে দেখবেন মার্কেটের একটা দিক লাইন করে বাড়ি, দুটো বাড়ির পরই 5 ফুটের গলি। এত সুন্দর আর্কিটেকচার ব্রিটিশদের। মহাবালেশ্বরকে বলা হতো মালকম্পেট। এখানে মন্দির যেটা আছে সেটা 5000 বছর পুরনো। কি বলছেন, 5000 বছর? হ্যাঁ, এই মন্দিরে একটা শিবলিঙ্গ আছে, মহাবালেশ্বর, আর তাই গ্রামের নামও মহাবালেশ্বর। এই শিবলিঙ্গেরও একটা গল্প আছে। ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর মিলিয়েই এই লিঙ্গ। এখনও এই শিবলিঙ্গ একটা রুদ্রাক্ষর মতো দেখতে। আপনা থেকে এই শিবলিঙ্গ মাটির উপরে এসেছে, স্বয়ম্ভু। তাই মহাবালেশ্বরও 5000 বছরের পুরনো। এখানে কৃষ্ণবাইয়ের একটা মন্দির আছে, খুব সুন্দর, দেখবার মতো। বলা হয় সেই মন্দির নাকি 5000 বছরেরও বেশি পুরনো। হেমাড়পন্থী সেই মন্দির মানে দক্ষিণ ভারতের যে পুরনো, তা পাথর কেটে একটার উপর আর একটা রেখে তৈরি হয়। এই যে মন্দিরের কথা আপনি বলছেন, সেটা কি এখনো আছে? এখনো আছে, ঠিক আগের মতো। এত বছর হয়ে গেছে, তবু মন্দির যে কে সেই। ঝড় বৃষ্টিতেও, বৃষ্টিতে মাঝে মাঝে ভেতরে একটু জল ঢুকে যায়, কিন্তু স্ট্রাকচার একদম ঠিক আছে। এখান থেকে কত দূর ওটা? এখান থেকে 6 কিলোমিটার। তাহলে তো কাছেই। হ্যাঁ, পাশেই। কত বছর ধরে এই মন্দিরে আসছেন? 60 বছর। কি বলছেন, 60 বছর? দেখে তো বোঝাই যাচ্ছে না। আমার বয়স 89 বছর। কি বলছেন? তাহলে তো আপনি ব্রিটিশ আমল থেকে এটা দেখে আসছেন। কিছু গল্প বলুন না ব্রিটিশদের, মনে আছে? হ্যাঁ, ব্রিটিশরা এসেছিল, তাদের ক্যাম্প ছিল জঙ্গলে। আপনি কি স্বাধীনতা সংগ্রামেও ছিলেন? <laughs> না না। আপনি যুদ্ধ করেননি? আচ্ছা, গান্ধীজিকে কখনো দেখেছেন? হ্যাঁ, গান্ধীজি এখানে ছিলেন, আনন্দ ভবন বাংলোয়। মাসের মধ্যে 15 দিন এখানে এসে থাকতেন। আমি গান্ধীজির সঙ্গে ঘুরেছি। কথা বলেছেন আপনি? কি বলেছেন? দারুণ।
হ্যাঁ, কথা হয়েছে। আর নেহেরুজির সঙ্গে? নেহেরুজির সঙ্গে না, নেহেরুজি এই পাশের প্রতাপগড় দুর্গে যখন শিবাজির মূর্তি তৈরি করিয়েছিলেন, আমি তখন সেখানে কাজ করতাম। এই যে উপরে মন্দিরটি, পঞ্চগঙ্গা মন্দির মহাবালেশ্বরের, তার আগে এই মন্দিরটি তৈরি। এই মন্দিরের বয়স কত? এটি প্রায় ৫০০০ বছরের পুরনো। যখন ৫ পাণ্ডব বনবাসে ছিলেন তখন তারা এই মন্দিরটি তৈরি করিয়েছিলেন। এই মন্দিরটি কি দিয়ে তৈরি? এটি খালি পাথর দিয়ে তৈরি। এটা কি কোনো আলাদা পাথর? হ্যাঁ, এটি আলাদা পাথর। বাইরে থেকে পাথর এনে এই মন্দির তৈরি করেছিলেন। আর এই যে কৃষ্ণা নদী, এই কৃষ্ণা নদীর শুরুই এই মন্দির থেকে, তাই এটি কৃষ্ণ মন্দির। বেশ, আচ্ছা, এই টেকনোলজি সম্পর্কে কি মনে করেন? আপনি কি মনে করেন যে তখন যে প্রযুক্তি ছিল তখনের টেকনোলজি এখন আর হবে না? আচ্ছা স্যার, আপনি প্রায় ৯০ বছর কাটিয়ে দিয়েছেন, আজকাল অনেক রকমের গাড়ি দেখছেন, সেই সময় যানবাহন আর আজকের যানবাহনে, আরে শুরুতে তো ঘোড়ার গাড়ি। আচ্ছা, ইঞ্জিন ছিল না? গাড়ি টাড়ি কিছু ছিল না, শুধু ঘোড়ার গাড়ি। কিন্তু ব্রিটিশরা তো এখানে গাড়ি নিয়েই এসেছিল, তাই না? না না, ঘোড়ার গাড়ি, সব ঘোড়ার গাড়ি, তখন ওটাই চলতো। মানে এখন চারিদিকে যেমন আছে, না না না, সে সময় তো কিছুই ছিল না। অনেক ধন্যবাদ সদাশিবজি, এখানে এসে আপনার সঙ্গে দেখা করে খুব ভালো লাগলো, অনেক ধন্যবাদ। এবার আমরা ভিডিওর একদম লাস্ট পয়েন্টে চলে এসেছি, মহাবালেশ্বর সানসেট পয়েন্ট। দারুণ জায়গা, সূর্য প্রায় ডুববে। এই ভিডিওতে আপনারা তাই দেখছেন যা আমি দেখেছি, কিন্তু এখনও এমন অনেক কিছু আছে যা আমি সম্ভবত আপনাকে দেখিয়ে উঠতে পারিনি। আমি চাই আপনাদের সেগুলো শোনাতে, আমার মনের কথা, সেটাই মুখোমুখি কথা বলেই আমি বোঝাতে পারবো। আপনারা দেখলেন আমি কৃষ্ণবাই মন্দিরে গেছিলাম। কেউ একে কৃষ্ণবাই মন্দির বলে, কেউ আবার কৃষ্ণ মন্দির বলে, কেউ কেউ এটিকে পাণ্ডব মন্দিরও বলে, বিভিন্ন নাম রয়েছে। জাস্ট ভাবুন, ওটা ৫০০০ বছরের পুরনো কাঠামো, ৫০০০ বছরের পুরনো একটা মন্দির। It's timeless. এটাকে কিভাবে ব্যাখ্যা করব জানি না, কোনো মাপকাঠি নেই। কি স্ট্রাকচার, কি ডিজাইন! সবথেকে বড় ব্যাপার, এটা নন কমার্শিয়াল। আপনি ভাবুন, ৫০০০ বছরের পুরনো একটা মন্দির, যার বাইরে কেউ ফুল বিক্রি করে না, প্রসাদ বিক্রিও করে না, ভেতরে কোনো পুরোহিত নেই, ঢুকতে এক টাকারও টিকিট লাগবে না। কতটা আনএক্সপ্লোর্ড একবার ভাবুন। তা বলে যে রিলিজিয়াস সেন্টিমেন্ট নেই তা কিন্তু নয়। আসলে ৫০০০ বছর আগে কারা এমন একটা স্ট্রাকচার তৈরি করেছিল সেটা গুরুত্বপূর্ণ। এটার ইঞ্জিনিয়ারিং টাইমলেস, অসাধারণ, একটা অতুলনীয় উদাহরণ। আশ্চর্য, কি নকশা, কি কাঠামো!
পাথরের উপর পাথর রেখে তারা কিভাবে এটা বানিয়েছিল, আশ্চর্যজনক। আমরা শুরুতেই বলেছিলাম যে কথা বলবো সেটা সত্যি বলবো এবং মন থেকে বলবো। আসলে ৫০০০ বছর আগে এক ধরনের ইঞ্জিনিয়ারিং ছিল, আজ মডার্ন ইঞ্জিনিয়ারিং। সেই মডার্ন ইঞ্জিনিয়ারিং আমি এই গাড়ির ভিতরে দেখতে পাচ্ছি। কেন জানেন? দেখুন, মহাবালেশ্বর পাহাড়ি এলাকা, হাইওয়ে দিয়েও এসেছি, কিন্তু যে কোনো গাড়ি হাইওয়েতে ভালো চলে, খুব ভালো চলে। কোনো গাড়ি কতটা ভালো, তার কি কি প্রবলেম, সে সব বোঝা যায় পাহাড়ে আসলে। গাড়িটার টর্ক কত ভালো, কেমন পাওয়ার, তাই না, কত ভালো কাট নিচ্ছে, ইত্যাদি ইত্যাদি। তাই গুণে কোনো আওয়াজ নেই, চালালে ভীষণ কনফিডেন্ট লাগে। আপনি যে কোনো গাড়ি কিনতে পারবেন, নির্ভরযোগ্যতাই আসল। একই জিনিস যা বছরের পর বছর চলে। ভাই, আমার কষ্টার্জিত টাকা আমার গাড়িতে ইনভেস্ট করি, তাই চাইবো এটা যেন অনেক দিন স্থায়ী হয়। এমন নয় যে আপনি আজ একটি গাড়ি কিনলেন এবং 2 মাস পরে আবার পার্টসগুলো নষ্ট হতে শুরু করলো। এবং আপনি যদি করেন তাহলে এই মন্দিরের কাঠামোতেও আমরা সেটাই দেখলাম। আমরা ইভলভ করেছি। ৫০০০ বছর আগে পাণ্ডবরা এমন একটি ইঞ্জিনিয়ারিং মডেল তৈরি করেছিলেন, আজ আমরা আধুনিক যুগে বাস করছি, সব কিছু আধুনিক হয়েছে, কিন্তু আমার বিশ্বাস মানুষের চিন্তা একই জায়গায় স্থির। আর ঠিক সেই কারণেই হয়তো মহাবালেশ্বরে আসার এটাই আমার সেরা সঙ্গী ছিল। এখানে অনেক কিছু দেখেছি, অনেক অভিজ্ঞতা পেয়েছি, কিছু জিনিস দেখালাম যা আপনাদের সীমিত সময়ের মধ্যে দেখানো যেতে পারে। আর আমি এখান থেকে যখন যাচ্ছি, মনে হচ্ছে এখানকার মানুষগুলোকে বলি, ভাই আবার আসবো, আবার এসে আবার দেখা করব। আমি যে হোটেলে ছিলাম সে হোটেলের স্টাফদের বলবো যে আরে পরের মাসে দেখা হবে। আমি এই জায়গাটির প্রেমে পড়ে গিয়েছি, জায়গাটা সত্যিই ভালো। কিন্তু আমি যদি এসব বলি তাহলে বোধহয় মিথ্যে বলা হবে। আমার মনে হয় এবার আমার নতুন কোথাও যাওয়া উচিত, নতুন কিছু এক্সপিরিয়েন্স করি, নতুন কিছু এক্সপ্লোর করি। আর যত স্মৃতি, যত অভিজ্ঞতা মহাবালেশ্বর থেকে নিয়ে ফিরছি, মনে হচ্ছে এবার অন্য কোথাও যাই। ঠিক একইভাবে এই রনেস নিয়ে সেখান থেকেও আরও অভিজ্ঞতা করা উচিত। সুযোগ পেলে সেই গল্পও আপনাদের সঙ্গে ভাগ করে নেব। তাই আপাতত এখান থেকে এগোই। এক্সপিরিয়েন্স ডান, এবার নতুন কিছু খোঁজার পালা। জীবনে নতুন কিছু সবসময় আসা উচিত।